নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ আঠাশে মার্চ শুক্রবার। আজ কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সুযোগ এবং কাদের জন্য দুর্যোগ তা সম্পূর্ণ আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। প্রত্যাশামাফিক ফল অনেক লাভ দেবে। সুযোগের সঙ্গে এগিয়ে চলুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, কারোর সঙ্গে কথা বলে ফাঁসবেন না। প্রেমের কোনো আশা নেই, লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান। এরপর বৃষ রাশি। বাবা মায়ের থেকে অনেক কিছু জানতে পারবেন। ব্যক্তিত্বের কারণে নতুন কিছু বন্ধু হবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। অনেক কিছুতেই আজকে পস্তাবেন। নিজের বিশ্বাস বাড়িয়ে তুলুন। অর্থের ক্ষতি হতে পারে, প্রেমে হতাশা। এরপর মিথুন। প্রেমের দিকে ঝামেলা থাকবে, সমস্যা থাকবে। উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে। সিদ্ধান্ত গ্রহণে ঝামেলা হবে। রুক্ষ আচরণ করবেন না। স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে। এরপর কর্কট রাশি। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। শিশুদের থেকে অনেক সাহায্য পাবেন। প্রেমে নয়া মোড় হবে। বহিরাঙ্গন কাজকর্মে অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। সাময়িক ঋণ দেবেন না কাউকে। কিছু মানুষকে শুধু উপেক্ষা করুন। এরপর সিংহ রাশি। তৃতীয় ব্যক্তির কথায় গণ্ডগোল হবে। অতীতের বেশ কিছু ঘটনা আবার ফিরে আসতে পারে, সতর্ক থাকুন। বন্ধুদের থেকে ভালো কিছু সম্ভব। যৌথ ব্যবসায় যাবেন না, অনেকেই আপনার থেকে সুযোগ নিতে পারেন। এরপর কন্যা রাশি। অন্যের বিরুদ্ধে খারাপ মনোভাব রাখবেন না। বিদ্বেষ ভালো না, বেশি চিন্তা করলে মুশকিল। অগ্রাধিকার প্রয়োজন সবদিকে। আপনার আকর্ষণীয় বন্ধুসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। কর্মক্ষেত্রে বেশি আনুগত্য ভালো না, ক্লান্তি থাকবে। এরপর তুলা রাশি। কৌতূহল বেশি বাড়াবেন না। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। চারপাশের মানুষের কারণে মুশকিলে পড়বেন। সৃজনশীল প্রতিভা সঠিকভাবে রাখবে। আরাম থাকবে। আয়ের উত্থান সম্পর্কে নিজেকে সতর্ক করুন। এরপর বৃশ্চিক রাশি। বন্ধুদের থেকে সাহায্য চান, অযথা বসে থাকলে সমস্যা। অনেকেই আপনার উদারতার সুযোগ নেবেন। সময়ের সঠিক ব্যবহার করুন। আজ নিছকই আনন্দ। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। এরপর ধনুরাশি। আবেগের দিক থেকে শক্তিশীল স্থিতিশীল থাকুন। সময়ের সঠিক ব্যবহার করুন। কিছু বিষয়ে সতর্ক থাকুন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধুদের সঙ্গে থাকলে অনেক কিছু জানবেন। এরপর মকর রাশি। আপনি আপনার ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আত্মীয় এবং বন্ধুদের থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। আর্থিকভাবে সবল থাকবেন। পারিবারিক উদ্যোগ শুরু করার এক ভালো দিন। সাফল্য আসবে, ব্যবসায় লাভ হবে। এরপর কুম্ভ রাশি। বাড়ি থেকে বেরিয়ে আজকে কাজ করবেন, একান্ত সময় কাটাতে পারেন। বিবাহ আজকের তুলনায় অন্য জায়গায় যাবে।
মনের কথা অনুভব করতে শিখুন। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও আজকে অনেক কিছু বদলাবে। এরপর এবং সর্বশেষ মীন রাশি। অবাঞ্ছিত কারণে ঝামেলা করবেন না, শান্ত মনোভাব দিয়ে সবকিছু বিচার করুন। পরিবারের মধ্যে বিতর্ক থাকবে, প্রত্যয় এবং উন্নতি নিশ্চিত। অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারেন অনেক পারে অনেক কিছু। আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি পালন করতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত রাশিফল, দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।